নমস্কার। বেদ সম্বন্ধে জানতে গেলে বেদাঙ্গ জানতেই হবে। ঋষি পাণিনি বলেছিলেন যে শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এই যে ছটি জ্ঞান, ছটি বিদ্যা, এই ছটি জ্ঞান ছাড়া বেদকে বোঝা যাবে না। বেদকে বুঝতে গেলে এই ছটি বেদাঙ্গ, এই ছটিকে বলে বেদাঙ্গ। তাহলে বেদের সঙ্গে বেদাঙ্গ সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। বেদ আলাদা বিষয়, বেদাঙ্গ আলাদা বিষয়। বেদাঙ্গ হচ্ছে বেদ বোঝার জন্য যে জ্ঞানটা প্রয়োজন সেটা হচ্ছে বেদাঙ্গ। যেমন অঙ্ক করতে গেলে নামতা মুখস্থ করতে হয়, অঙ্ক করতে গেলে সংখ্যা চিনতে হয়, 1 থেকে 100 পর্যন্ত জানতে হয় এবং বিভিন্ন নামতা, ধারাপাত এগুলোর জ্ঞান দরকার হয় অঙ্ক করতে গেলে। তেমনি বেদ বুঝতে গেলে, বেদ তো দুর্বোধ্য, বেদ অতি দুর্বোধ্য শাস্ত্র। একটা মন্ত্রে বলছে, প্রথম মণ্ডলের 22 নম্বর সূক্তের 20 নম্বর ঋকে বলছে, তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম। বলছে বিষ্ণু তোমার পরম পদ, বিষ্ণুর তিনটি পা, বিষ্ণুর আর সিম্বল কি? তিনটি পা। বিষ্ণুর সিম্বল হচ্ছে তিনটি পা, এটা হচ্ছে বিষ্ণুর স্বরূপ, এই তিনটি পা। তো এই যে বিষ্ণুর তিনটি পা, তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়, এই বিষ্ণুর তিনটি পায়ের রহস্য শুধুমাত্র জ্ঞানীরা দেখতে পান, অন্য কেউ দেখতে পান না। দেখতে পান মানে বুঝতে পারেন, জানতে পারেন। তো এই যে বিষ্ণুর তৃতীয় চরণের তিনটি চরণের রহস্য, এটা জানতে গেলে বেদাঙ্গ জানতে হবে। বেদাঙ্গতে এটাই বলেছে যে এই ছটা শাস্ত্রের জ্ঞান ছাড়া জানা যায় না। তো এর মধ্যে শিক্ষা, শিক্ষাতে কি জানা যায়? শিক্ষাতে জানা যায় একটা শব্দের উচ্চারণ। যেমন ধরুন লেখা আছে যে একটা একটা ছোট্ট গল্প বলতে হয়, এটা বলতে গিয়ে ইন্দ্রের সাথে যখন বৃত্রাসুরের যুদ্ধ হচ্ছিল, সবই রূপক, রূপকের মধ্যে সত্যগুলি খুঁজে নিতে হবে। ইন্দ্রের সঙ্গে যখন বৃত্রাসুরের যুদ্ধ হচ্ছিল, তখন বৃত্রাসুরের বাবা তখন ব্রহ্মার তপস্যা করেছিল।
ত্বষ্টা তখন ব্রহ্মার তপস্যা করেছিল। তপস্যা তখন ব্রহ্মা তখন ওর তপস্যায় সন্তুষ্ট হয়ে বলল, কি বর চাও বলো? না, আমার ছেলে যেন ইন্দ্রকে বধ করতে পারে। বলল ঠিক আছে তাই হবে, তোমাকে আমি একটি মন্ত্র দিচ্ছি, এটি তুমি 1 লক্ষ বার জপ করো, প্রতিদিন তুমি নিয়ম করে জপ করো। ঠিক আছে বলুন, করবো। না কি মন্ত্র? বললো যে বলবে ইন্দ্রশত্রু জয়তু, ইন্দ্রশত্রু জয়তু, এটি 1 লক্ষ বার জপ করো, তাহলেই তোমার ছেলে ইন্দ্রকে বধ করবে। ত্বষ্টা 1 লক্ষ বার জপ করলো, করার পরে বৃত্রই নিহত হলো ইন্দ্রের হাতে। তখন ত্বষ্টা গিয়ে ইয়েকে ধরলো, ব্রহ্মাকে, যে প্রভু এটা কি হলো, আমি আপনার কথা অনুযায়ী মন্ত্র জপ করলাম, কিন্তু আমার ছেলেরই কেন মৃত্যু হলো? বললো তুমি কেমন করে জপ করেছো? বলছে কেন, আপনি যেমন বলেছেন ইন্দ্র শত্রু জয়তু, ইন্দ্র শত্রু জয়তু। বললো না, আমি তোমাকে বলেছিলাম ইন্দ্র শত্রু জয়তু, তোমার উচ্চারণে ভুল হয়েছে। ইন্দ্র শত্রু জয়তু মানে ইন্দ্র শত্রুর জয় হোক, ইন্দ্রের যে শত্রু তার জয় হোক। আর তুমি বলেছো ইন্দ্র শত্রু জয়তু মানে ইন্দ্র শত্রুকে জয় করুক, ইন্দ্র শত্রুকে পরাজিত করুক, তার মানে। তা তুমি তো উল্টো, তোমার উচ্চারণের জন্য অর্থটা, কথার অর্থটাই উল্টো হয়ে গেছে। তা একটা উচ্চারণ সঠিকভাবে না জানলে মন্ত্র উচ্চারণ করা যায় না। অনেকে সর্বমঙ্গল মঙ্গল্যকে অনেকে বলে সর্বমঙ্গলা মঙ্গল্যে, মানে সর্ব অমঙ্গলের মঙ্গল, সর্বমঙ্গলের অমঙ্গল হোক, তার মানে হয়ে দাঁড়ায় কথাটা সর্বমঙ্গল মঙ্গল্যে। মন্ত্র বলতে গেলে সঠিক উচ্চারণ ছাড়া মন্ত্রের অর্থ পাল্টে যায়, বিপরীত হয়ে যায়। তো এই হচ্ছে শিক্ষার ভূমিকা। কল্পের ভূমিকা কি? কল্প হচ্ছে ঈশ্বর যে 33টি নামে আসেন, কখন কি নামে আসেন, পরপর তিনি আসেন, কখন কি নামে আসেন। এখন যেমন এই দুটো কল্প, একটা যুগ হচ্ছে মোট 25,920 বছরে একটা যুগ। এই একটা যুগ আবার দুটো কল্পে ভাগ হয়, আরোহণ কল্প, অবরোহণ কল্প। আরোহণ কল্প অবরোহণ কল্প মিলিয়ে ঈশ্বর মোট 33 নামে উপাস্য হন। তো কখন কোন কল্প চলছে, যেমন বর্তমানে এটা আরোহণ কল্প চলছে, এটা শেষ হবে আর 927 বছর পরে এটা শেষ হবে, তারপরে আরো অবরোহণ কল্প শুরু হবে। এটা জানতে হয় কল্প জ্ঞানটা না হলে তার বেদ জ্ঞান হবে না। শিক্ষা কল্প, নিরুক্ত, নিরুক্ত হচ্ছে বেদের ব্যাকরণ। ছন্দ, 7টি ছন্দ আছে, গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, এমনি করে 7টি ছন্দ আছে, ছন্দগুলি জানতে হয়।
তারপর ব্যাকরণ, ব্যাকরণের জ্ঞান তো মাস্ট থাকতেই হবে। আর জ্যোতিষ, জ্যোতিষের জ্ঞান ছাড়া বেদের একটা লাইনও অর্থ করতে পারবেন না। জ্যোতিষে কি পাওয়া যাবে? 27টি নক্ষত্র, এই 27টি নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ। এর মধ্যে 4টি শুভ গ্রহ, 5টি অশুভ গ্রহ। এই 4টি শুভ গ্রহের আন্ডারে যে নক্ষত্রগুলি, সেই নক্ষত্রে যখন বিষম মিলন হয়, সেই দেবতার যুগ হয় অতি উত্তম। যেমন এর আগের যুগটা, এখন এর আগের যুগটা ছিল শনি দেবতার যুগ। আমরা যেহেতু সূর্য উপাসক, আমাদের জন্য ওটা শত্রুর যুগ ছিল। আল্লাহ এবং খ্রিস্ট উপাসকরা আমাদেরকে নিপীড়িত করেছিল। তার আগের যুগ ছিল লক্ষ্মীর যুগ। আমরা ধনধান্যে, ক্ষমতায়, বিদ্যা বলে আমরা বিশ্বসেরা হয়েছিলাম। আবার 1998 থেকে যে যুগটা শুরু হয়েছে, এই যুগটা হচ্ছে বৃহস্পতি গ্রহের অধীনে, এটা শুভ গ্রহের যুগ এবং অজন আমাদের জন্য শুভ দেবতা। অজন উপাসনা করলেই আপনারা বুঝতে পারবেন। তো এই যে মানে কল্প, এই জ্যোতিষ জ্ঞান ছাড়া বেদের জ্ঞান অসম্পূর্ণ থেকে যায়। তাহলে এই ছটি বেদাঙ্গর সাথে যদি বেদের মানে এই ছটি বেদাঙ্গের জ্ঞান ছাড়া বেদকে বোঝা যায় না। shiksha, kalpa, vyakarana, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এই ছটি জ্ঞান থাকলে তবেই আপনি বেদের অর্থ বুঝতে পারবেন। এবং জ্যোতিষের সঙ্গেই সম্পর্কযুক্ত অয়নচলন তত্ত্ব, বিষম মিলন তত্ত্ব, তো এইগুলি আপনারা জেনে বেদ পাঠ করুন, বেদের অর্থ বুঝতে পারবেন এবং সবই বুঝতে পারবেন। তখন বেদের দুর্বোধ্য বেদ আপনাদের কাছে বোধগম্য হয়ে যাবে। তা আপনারা আমার আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের এই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশের এই বেল বাটনটি পুশ করে দিন। আর আরও সবার দিকে জানানোর জন্যে এটি যতটা পারেন শেয়ার করে দিন। নমস্কার।